আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে কিন্তু আমাদের চাপাতলী কবরস্থানে আজকের তারুণ্য স্বেচ্ছাসেবী সংগঠন শেরপুর জেলা শাখা, আমাদের আজকের তারুণ্য সংগঠনের সভাপতি রতন ভাই, উনি কিন্তু মানবিক কাজ করে।
দাও আছে দেখি।
কবরস্থান দেখেন এই পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে, আপনারা দেখতে পাইতেছেন।
খবরের ভিতরে ঢুকছুন দেখুন যে আবার ভাঙ্গা ঢুকে পড়বেন।
আমি কইছিলাম তোর যদি ভাল লাগে কি বাড়িতে যাই না, ওই দিন দিন
এই যে দেখেন
না না উনো যাই কি আম্মা বাড়িতে বলা বাড়িতে আর বলা না বাংলা।
তারা কিন্তু নির্ভীক কাজ করে যাচ্ছে
কি খবর তোমার? ওই বোন
কবরস্থান পরিষ্কারের জন্য।
তোমার তোমার বোন
তারা কিন্তু এর আগে অনেকবার আসছে।
ইদার
আপনারা তাদের জন্য দোয়া করবেন, তাদের সংগঠনের প্রতি আপনারা দোয়া করবেন যেন তারা এরকমভাবে জনসাধারণের সেবা করতে পারে এবং দেশে এবং রাষ্ট্রের পরিষ্কার পরিচ্ছন্ন কাজে
ঠিক আছে। আমার।
হ্যাঁ, উঠো উঠো।
নিয়োজিত থাকতে পারে। তাদের সংগঠন আরও অনেক বড় হোক, দীর্ঘজীবী হোক। আপনারা সবাই দোয়া করবেন। আর স্বেচ্ছায় কবরস্থান পরিষ্কার করা এটা কিন্তু একটা মহৎ বিষয়। আর আপনারাও যার যার অবস্থান থেকে কবরস্থান যদি এইভাবে পরিষ্কার করেন তাহলে কিন্তু আমাদের কবরস্থান সুন্দর পরিবেশ আয়সা পড়ে। কারণ এখানে মরলে সবাই আসতে হবে, সবারই এই জায়গার কথা স্মরণ করতে হবে। আবারও বলছি, লাইক কমেন্ট শেয়ার করবেন।